আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। এই তাবলনের তিন ফেসালা এটা খারাপ হয়েছে, কিভাবে লাগাইতে হয় দেখেন। তিন ফেসালা জিনিসটা কারেন্ট থাকতে অবস্থায় কারেন্ট আছে, বর্তমানে কারেন্ট আছে, হ্যাঁ। তো আপনারা যখন কাজ করবেন একটু হুঁশিয়ার, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, হ্যাঁ, যাতে কোনো সমস্যা না হয়। এই দেখেন ফেজে কারেন্ট আছে, তিনটা ফেজে কারেন্ট আছে, হ্যাঁ, তিনটা ফেজে কারেন্ট আছে। তো এই তাবলের সুইচটা খারাপ হয়ে গেছে। কিভাবে? এক সৌদি আইছে দোকানে, বলতেছে যে আমার তাবলুনের বোগাল দিয়া ধুমা বেরোইতেছে। তো আমরা কই যাইয়া দেখি, পর যাইয়া দেখছি, যাইয়া দেখে এই সমস্যা তারে বলছি। বলার পরে নতুন একটা তিন ফেজালা তাবলুনের মুখটা নিয়ে নিছি, নিয়ে এখন ওইটারে লাগাই দিতেছি সুন্দর। দেখেন আমি ট্যাপ দিয়ে কারেন্টের ফেসটা বন্ধ করে দিলাম যাতে আমার হাতে টাচ না লাগে, যেহেতু ওখানে হাদিদ রড আছে, কোনো কিছু এই লাটের ই আছে, তো এটি কারেন্টে ধরলে শর্ট করব, ঠিক আছে। তো আমি সুন্দর করে ট্যাপটা লাগিয়ে আমার মতো আমি কাজ করতেছি। তো এখানে আপনারা ওই হিসাবে কাজ করবেন যাতে আমার কোনো সমস্যা না হয় বা নিজের সমস্যা না হয়, ওইভাবে কাজ করবেন। কারণ হায়াত মত আল্লাহর হাতে, কিন্তু কাজ করতে হবে হুঁশিয়ারভাবে, ঠিক আছে। কারণ হুঁশিয়ার না থাকলে সমস্যা। দেখা গেছে আপনার তিনটা ফেজ টেপ দিলেন না, টেপ লাগাই নিলেন না, একটা দুটা হাতে বাড়ি লাগালো, তাহলে তো আপনার শর্ট হয়ে গেল, ঠিক আছে। লেগে একটা খুলবেন, একটা করে ট্যাপ লাগাবেন। এই দেখেন নতুন সুইচটা আমি নিয়ে সুন্দর করে বসার জন্য চেষ্টা করতেছি। এই সুন্দর করে বসিয়া মাপ করে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। যে ম্যাগাজিন আছে আপনারা এই ম্যাগাজিনের ফটো উঠিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসবেন, তাহলে আর সমস্যা হবে না, ঠিক আছে। তো এই যে আমি বসার জন্য চেষ্টা করতেছি, আমি বসিয়া জিনিসটারে সুন্দর করে লাগাইতে হবে। ওই যে উপরেরটা আমি আগে লাগিয়ে দিতেছি, উপরের ফেস কারেন্ট তিনোটা আমি লাগিয়ে নিতেছি, স্ক্রু দিয়ে সুন্দর করে টাইট দিয়ে আমি লাগিয়ে নিতেছি উপর দিয়ে। উপর দিয়ে লাগিয়ে এখন আমি ওই ট্যাপটা খুলছি, ট্যাপটা খুললে ফেসটা লাগাই দিতেছি যাতে সমস্যা না হয়। একটা একটা যে কালার আছে ওই কালারে মিলিয়ে সুন্দর করে লাগাই দেন তো, ঠিক আছে। যদি কালারে এদিক সেদিক করেন আবার ঝামেলা আছে, হ্যাঁ, কালারে যদি এদিক সেদিক করেন আবার ঝামেলা হয়ে যাবে।
সেম আপনারা এইভাবে সুন্দর করে কাজ করবেন। দেখেন আমি ট্যাপটা খুইলা সুন্দর করে যে ফেস যে কালার যেভাবে আছে সেইভাবেই আমি লাগাই দিয়েছি। আমি যেভাবে খুলছি ওইভাবে মুখস্থ রাখতে হবে, যাতে এদিক সেদিক না হয়। এদিক সেদিক হইলে দেখা গেছে নিউট্রালের জায়গায় ফেজ দিলে, ফেজের জায়গায় নিউট্রাল দিলে তো বহুত বড় সমস্যা হয়ে যাবে, ঠিক আছে, শর্ট হওয়ার সমস্যা হয়ে যাবে, তো আপনার ঝামেলা আরেকটা কাম বেড়ে যাবে। তো ওই হিসাবে আপনারা কাজ করবেন। দেখেন আমি এখন ফেসটা লাগিয়ে দিছি সুন্দর করে, লাগে ভালোভাবে টাইটটা দিতেছি, ভালো করে টাইট দিতেছি। আহামার ভুলু লাল, এনে ভুলু লাল লীলা, এই তিনটা ফেস, একটা কালা আর নিউট্রাল।